না, স্ক্রিনের এই ছবিটি কোনো স্টার বা নেতা মন্ত্রীর নয়, বরং এটা একটা অপহরণকারীর ছবি বলে আজ ক্যামেরার মুখোমুখি হয়ে দাবি করেন অপহৃত যুবতীর মা। অভিযোগ, কৈলাসহর বিজিতনগর এলাকার এক যুবতীকে অপহরণ করে নিয়ে গেছে পশ্চিমবাংলার এই ফেরিওয়ালা, এমনই অভিযোগ করলেন ওই যুবতীর মা। বুধবার বিকালবেলা কৈলাসহর দায়রা আদালতে ওই যুবকের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানান। উল্লেখ্য, গত মে মাসের চব্বিশ তারিখ ওই যুবতী স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়ে চলে যায়, কিন্তু আজ পর্যন্ত সে বাড়িতে ফিরে আসেনি। ওই যুবতী শ্রীরামপুর সূর্যমণি এইচএস স্কুলের দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছিল। পাশাপাশি ওই যুবতীর সঙ্গে থাকা মোবাইল ফোনটিও সুইচ অফ দেখায়। তার পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করার পর সেই যুবতীর কোনো সন্ধান না পেয়ে গত মে মাসের পঁচিশ তারিখ কৈলাসহর মহিলা থানায় একটি মিসিং ডায়েরি করে। এরপর ওই যুবতীর পরিবারের লোকেরা গোপন সূত্রে খবর পায় যে পশ্চিমবাংলার এক ফেরিওয়ালা ওই যুবতীকে অপহরণ করে নিয়ে গেছে। কেননা ওই ফেরিওয়ালা ওই যুবতীর বাড়িতে প্রায় সময় জিনিস বিক্রি করত বলে ওই যুবতীর পরিবারের লোকেরা জানায় এবং অনেকদিন ওই যুবকের ফোন তাদের ঘরের মোবাইলে এসেছিল বলেও জানান। বর্তমানে ওই যুবককে ফোন করলে সে কোনো সদুত্তর দেয়নি বলেও ওই যুবতীর পরিবারের লোকেরা জানায়, যার ফলে ওরা এক প্রকার নিশ্চিত যে ওই ফেরিওয়ালা তাদের যুবতীকে অপহরণ করে নিয়ে গেছে। স্ক্রিনে দেওয়া ভাসমান এই যুবকটিই নাকি যুবতীকে অপহরণ করে নিয়ে গিয়েছে বলে অভিযোগ। যুবতীর পরিবারের লোকজন এতদিন থেকে যুবতীর কোনো সন্ধান না পেয়ে মানসিক দিক থেকে প্রচন্ড ভেঙে পড়েছেন। তারা যুবতীটির সাথে একটিবার ফোনে কথা বলতে পারলেও কিছুটা শান্তি পেতেন বলে জানান। তাদের সন্দেহ, তাদের মেয়ে হয়তো ফোনে কথা বলার চেষ্টা করছে, কিন্তু কথা বলার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। এদিকে মহিলা থানার ভূমিকায়ও তারা এক প্রকার হতাশ বলে উল্লেখ করেন। তবে তারা পুলিশের উপর থেকে ভরসা হারাচ্ছেন না। এবার দেখার বিষয় কবে কোথা থেকে পুলিশ যুবতীটিকে উদ্ধার করতে পারে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
বাড়ি কই আপনার?
আমার বাড়ি বিজিতনগর।
কিতা হয়েছে করোনা আপনার?
চব্বিশ তারিখ আমার মাইয়া গেছিল, আমি যে ডিএনটি দিছি, আজ পর্যন্ত আমার মাইয়ার কোনো কুচ বার্তা নাই। তা না কইছিল কিতা লিখিত দিতাম বলে খবর নিউজও দিব, তাও আমি দিছি, তাও পর্যন্ত আজ পর্যন্ত পাইছি না। বিশ আজ বিশ দিন হয়ে গেছে গিয়া।
আপনার মেয়ের নাম কিতা?
ময়ূরী বেগম।
এটা নিয়ে আর কোনো নিউজ টিউজ হয়েছিল নি আপনার মেয়ের নিখোঁজের ব্যাপারে?
ওইসে ওই ওইসে আমি দিছি,
এখন আপনার মেয়ের কোনো সন্ধান আপনি পাইছেন নি?
না পাইছি না।
কোনো ক্লু, কোনো সন্ধান, কোনো কিছু প্রমাণ বা কিছু পাইছেন নি এখন?
তার তো তার তো মোবাইল আইডি বা ইনস্টাগ্রামে ওই একটা ছেলে আছে, তার নাম শাকিল, ইয়ো কি তার নাম পুরো আমি কইতাম পাই না।
ছবি আছে?
এ ছবিও আছে তার, ইয়ো ফেসবুক বা ইনস্টাগ্রাম খুললে ওই নামে ফোন নাম্বারও দিয়া দিছি আমি তার, ও সবটা পাইবা।
হ্যাঁ, কিতা করছে আপনার মেয়ের অপহরণ করছে নি না মেয়ের সাথে কোনো সম্পর্ক আছিল কিতা?
আমার মাইয়ারে হেও নিছে, হেও আমার মাইয়ারে অপহরণ করিয়া নিছে। হে আজ থাকিয়া তিন বছর আগে আইয়া আমরা এখানে ফেরি দিয়া ইয়ো বেচে বক্স, এরপরে মানে সবটা জিনিস কুকার টুকার সব। আমি একটা ইন্ডাকশন তার কাছ থেকে রাখছিলাম, ইন্ডাকশনটা খারাপ হয়েছিল, তারে আমি ফোন দিছিলাম, ও গিয়া হে আমার ফোন নাম্বার নিছিল,
আচ্ছা আচ্ছা, তো কিতা এই আপনার মেয়ে যখন অপহরণ হয় তখন তো কৈলাসহর বা আমরা ত্রিপুরাত আসিল নি?
হে আসলো। হে আমার একদিন ফোন করিয়া কইছে হে কৈলাসহর আছে, আইছে।
এর বাড়ি কই জানতা নি আপনারা?
না, আমি তার বাড়ি জানতাম না, এমনি জিকাইছিলাম একদিন, হে কইছে তার বাড়ি কলকাতা। তে তারা কত ফেরিয়ালা আয়, আমি এটা জিকাইয়া কিতা করতাম, আমি তো জিনিস রাখছিলাম।
এই যে ছবি দিয়েছেন আপনার কাছে, ওই ছবির ছেলে তো?
ওই ছবিও।
এখন আপনি কিতা চাইন?
আমি আমার মাইয়ারে চাই আর ওই ছেলেটারেও চাই।
কোনো ফোন টোন করছে না?
যাওয়ার পরে তাই আমার কাছে কোনোদিনও একদিনও ফোন করছে না।
এই ছেলেটাই ফোন টোন করছিল নি?
না, এর কাছে পুলিশ ফোন করছিল, করছে পরে ইয়ে তারার লগে কিতা কথা কইছে আমি কইতাম পারতাম না। কিন্তু আমরা এরপরে একদিন আমার বড় ভাইয়ে ফোন করছিল, করার পরে তার লগে ফোন করিয়া জিকা জিকে করছে যে তুমি কোন জায়গাত আছো, এই সেই জিকাইছে। জিকানির পরে কইছে আমরা একটা ভিডিও কল দিলাম, তুমি রিসিভ করো। রিসিভ করো কইতেও হে যে সুইচ অফ করছে, আইজ অব্দি হের সুইচ অফ।
তার মানে এই আপনার মেয়েরে,
হেও আমার মাইয়ারে নিছে, আর কেউ না।
আপনার মেয়েরে অক্ষত অবস্থায় আপনি ফেরত চাইন?
আমি ফেরত চাই।
পুলিশ কোনো ব্যবস্থা নিছে না, এখন আপনি কিতা করার?
ওখানে আমি কোর্ট কেস করতাম, আমি কিতা করবো, আমি অসহায়, আমার মাথায় কাম করেন না, আমি কিতা করতাম, আমি কই যাইতাম। আমার তো যে কোনো মায়েও তো তার উরুতা কত কাম কষ্ট করি পালে হে বুঝে, তার উরুতাকে যদি নিজের হাতে দেয় তাইলে আলাদা। আমারটা আমি নিজেও জানি না কই গেছে কিতা করে, আমি কেমনে বুঝতাম আমারটা আছে এনি না মরছে।